তো ভয়টা কখন থেকে হলো?
ভয় তো এই তোমার এই টিএমসি এসে আসার কাছ থেকেই ভয়। তাছাড়া আমাদের আগে এমনি সিপিএম সরকার ছিল, কংগ্রেস ছিল, আমাদের কোনোদিন আমরা ভয় পাইনি আর ভয়ও করিনি। আমাদের মেয়ে ছেলেপেলে এই বাজারে বলো, গান শুনতে বলো, কত জায়গায় কি না হতো, আমাদের কেউ আমরা ভয় পেতাম না।
তো এবারে তো সে ফের ভোট আসছে, কি চাইছেন? ফের কি আবার সিপিএম বা বাম জামানা ফিরে আসুক সেটা চাইছেন, নাকি সরকার থেকে বাড়ি পেয়েছেন আপনি?
না, আমি সব পাইনি।
বাড়ি পাননি? কেন, আপনার পাকা বাড়ি?
পাকা বাড়ি ওরা যাও নিজে করে নিয়েছে।
তারপরে এই যে এখন গন্ডগোলটা হলো, বললো যে জমি ফেরত দিচ্ছে, আপনি ফেরত পাননি?
হ্যাঁ, জমি ফেরত দিয়েছে।
কেমন আছেন বলুন?
বলুন ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
শরীর ঠিক আছে?
শরীর মোটামুটি ঠিক আছে।
ওষুধের দাম টাম বেড়েছে তো নাকি?
দাম বাড়ুক কম বাড়ুক আমরা তো ওসব বুঝি না। এই ট্যাবলেটটা, এই দুটো ট্যাবলেট দাও, এই দুটো ট্যাবলেট এই দাও।
আচ্ছা,
এই দিল।
আপনি কেমন আছেন?
আর আমার কথা কেন বাবা বলো, আমি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন?
এ এখনো যাইনি আমি দেখতে এখনো।
আগে পেতেন তো?
হ্যাঁ, আগে পেতাম 500 টাকা করে।
কত করে পেতেন? আচ্ছা, 500 টাকাটা বেড়ে 1000 টাকা হয়েছে।
তা বলতে পারিনি, আমি এখনো বই চেক করিনি, বলতে পারিনি।
প্রচন্ড গরম বলে নদীর পাড়ে হাওয়া খাচ্ছেন?
হ্যাঁ।
বাড়িতে কারেন্ট আছে তো?
হ্যাঁ আছে। আর বছর এরকম সময় কুকুর কামড়িয়ে আমাকে 5 জায়গায় কুকুর কামড়িয়ে একবার মেরে ফেলে দিছিল। এই দেখো না, এখনো হাতে চিহ্নতেই।
তারপর কি বাড়ির পোষা কুকুর?
না না, পাগলা কুকুর।
ও, দাদা আবার ডাক্তার দেখাতে কোথায় যেতে হলো, কত দূর?
খুলনায়, আমাদের খুলনায় হাসপাতালে যেতে হয়েছিল।
চিকিৎসা পরিষেবা ভালো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুলনায় ভালো, আমার এইখানেই ভালো হয়েছে যে।
তা এখনো ওষুধ খেতে হচ্ছে?
না না না, ওই ইঞ্জেকশন করছিল যা, আর ওষুধ খেয়েছিলাম 6 মাস মতন, তবু ওষুধ খেয়েছিলাম, আমাদের ওষুধ খাওয়া বন্ধ করিনি, তারপরের থেকে ভালো।
আর খেতে হয় না। সরকার থেকে বাড়ি পেয়েছেন আপনি?
না, আমি সব পাইনি।
বাড়ি পাননি? কেন, আপনার পাকা বাড়ি?
পাকা বাড়ি ওরা যাও নিজে করে নিয়েছে, সেখানে আমি কিছু পাইনি।
আচ্ছা,
আমার এক ছেলের নাম এসেছিল, তার সে আজও
ওই সামনে এইভাবে যাচ্ছেন, ওই খড়ের দুটো বাড়ি, ওই বাড়ি আমার।
হ্যাঁ, কি বলছেন?
দেয়।
ওই খড়ের বাড়ি ভাঙা একটা ঘর আমার, তো ওই নদীর ধারে বাড়ি ছিল। দেখো এই রাস্তা করার জন্য আমার সমস্ত ঘর ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে ওই এখন আবার ওই একটা খড়ের ঘর বেঁধেছি। আর ওই সাইডে আমার শাশুড়ি একটা পাকার ঘর দিছিল, তা সে বয়স্ক মানুষ তো মারা গেছে, মারা যাওয়ার পর সেই ঘর ওই ভেঙে দিয়ে সব রাস্তা তৈরি হয়েছে। আমার ওই একটা পেপারের ঘর আছে দেখবেন, আর একটা জাল দিয়ে ঘেরা আছে পোঁতায়, ওইখানে আমার ঘর ছিল। আর এই নদীর ধার দিয়ে ভেড়ির ধার দিয়ে 3খানা ঘর ছিল, সব ভেঙে দিয়েছে, দিয়ে আর ওই রাস্তা তৈরি করেছে।
মানে বাড়িটা কি রাস্তার ওপরই ছিল একদম?
না না, এইরকম ভেড়ি ছিল, এইরকম ভেড়ির গায়ে ছিল আর কি। কারণ ওই ভেড়িটা আবার উঁচু করার জন্য রাস্তাটা ভেঙে দিয়েছে।
রাস্তাটা কত বছর আগে হলো?
হুম,
রাস্তাটা কত বছর আগে হলো?
আর বছর হয়েছে, আর 2 বছর হয়েছে, আর 2 বছর।
আজ 2 বছর।
আগে মাটির রাস্তা ছিল?
হ্যাঁ, মাটির রাস্তা।
না, এরকম ঢালাই ছিল।
না, ঢালাই না, এমনি ইট বসানো ছিল।
ও, সংসারে ইনকাম কে ইনকাম করে?
কে ইনকাম করবে? ছেলেরা ওই বাইরে গিয়ে কাজকর্ম করে ইনকাম, তাছাড়া আর ইনকাম কিসে হবে?
এখানে কোনো কাজ নেই, বাইরে যেতে হচ্ছে।
এখানে কি কাজ? এখানে কোনো কাজ নেই।
আর এখানে কাজ করে ওনারা, ও বাইরে চলে যায়।
আপনার জায়গা জমি আছে তো?
হ্যাঁ, জায়গা জমি আছে সব, বাইরে নোনা জল সব।
নোনা জল মানে
ওই জলকর করছিল ওই যে।
জলকর করছিল জবরদস্তার কলে।
জবরদখল করে কি নিয়ে নিয়েছিল আপনার জমি?
হ্যাঁ হ্যাঁ, জবরদখলে করেছিল। এমনকি ধান হয়েছিল, ধানের মাথা পেকে গেছে, আর 2-4 দিন থাকলে ধানটা কেটে নিতে পারে না, তাকে মাটি চাপা দিয়ে দিয়েছে।
কে করলো এটা?
এই শিবু হাজরা।
তারপরে এই যে এখন গন্ডগোলটা হলো, বললো যে জমি ফেরত দিচ্ছে, আপনি ফেরত পাননি?
হ্যাঁ, জমি ফেরত দিয়েছে যে শুনছি এখন আমরা তো একটা গন্ডগোল হয়েছে, জমি ফেরত দিয়েছে, আর অন্য কিচ্ছু পাইনি।
ফেরত দিয়ে দিয়েছে। শুনেছেন এখানে তো দীর্ঘদিন সংসার টংসার করছেন, এটা কি শুনেছেন যে মেয়ে বউদের তুলে নিয়ে চলে যাচ্ছে?
না, আমরা এতদিন আমরা শান্তি পরিবেশে বাস করেছিলাম, আমাদের কোনো রাত ভিত, আমাদের কোনো ভয় ছিল না।
তো ভয়টা কখন থেকে হলো?
ভয় তো এই তোমার এই টিএমসি এসে আসার কাছ থেকেই ভয়। তাছাড়া আমাদের আগে এমনি সিপিএম সরকার ছিল, কংগ্রেস ছিল, আমাদের কোনোদিন আমরা ভয় পাইনি আর ভয়ও করিনি। আমাদের মেয়ে ছেলেপেলে এই বাজারে বলো, গান শুনতে বলো, কত জায়গায় কি না হতো, আমাদের কেউ আমরা ভয় পেতাম না।
তো এবারে তো সে ফের ভোট আসছে, কি চাইছেন? ফের কি আবার সিপিএম বা বাম জামানা ফিরে আসুক সেটা চাইছেন, নাকি আবার তৃণমূল না বিজেপি, কোনটা চাইছেন?
হ্যাঁ, এখন কি বলবো, আমরা আমরা শান্তিতে যেটা থাকবো আমরা সেইটাই চাই, সেইটাই যেন হয়।
শান্তিতে কোন সময় ছিলেন বলছেন তো?
কেন আমরা সিপিএম সরকার থাকতে আমরা শান্তিতে ছিলাম, তোমার কংগ্রেস থাকতেও আমরা শান্তিতে ছিলাম।
আপনি এখানে ছোট থেকে, মানে একেবারে জন্ম থেকেই এখানে আছেন, তা আপনি কি কোনোদিন শুনেছেন যে ছোটবেলায় দিদি, মা, বাবা, মা, পরবর্তীকালে স্ত্রী, তারপর অন্যান্য যে মহিলারা রয়েছেন বাড়ির, কাউকে এরকম তুলে নিয়ে গিয়েছে, এরকম শুনেছিলেন?
হ্যাঁ, এই জন্ম থেকেই আমি এখানে। না না, এরকম কোনো কোনো শান্তিপ্রিয় জায়গায় সত্যিকারের কথা, যতদিকে যত গণ্ডগোল হোক ভোটে, sandeshkhali কোনোদিন হতো না। পুলিশরা আসতো, তোরা ঘুমো, আর সত্যি তারা ঘুমিয়েছে, কোনো সাউন্ড ছিল না। এই যে রেখাপাত্র উঠে এই যে শুরু করলো, যখন ও রেখাপাত্র ছাড়া কেউ আমাদের এ ধারে উঠে নিয়ে, রেখাপাত্র উঠে যখন তার এইসব তালতন্ত্র করলো, তার দলেই সবাই চলে গেল। আর গিয়ে ওই জিনিসগুলো সব পাওয়া গেল, তাছাড়া কিচ্ছু পেতাম না। আর একটা বছর যদি থাকতো শিবু হাজরা, আর এখানে আমরা থাকতেও পারতাম।
হ্যাঁ, জায়গা জমিটা ফেরত পেয়েছেন রেখা পাত্র ওঠার জন্য।
এইটাই, হ্যাঁ, এইটাই বড় কথা।
হ্যাঁ, এই যে মহিলাদের তুলে নিয়ে যেত, এই কথাটা কি আপনি শুনেছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ, ও আমরা প্রায় শুনি, হ্যাঁ শুনি, কানে শুনি, হ্যাঁ, তাছাড়া চোখে দেখি না, বলতে পারবো না।
আগে নিয়ে যেত, কানে শুনেছেন?
আর হয়তো সব ওই ধারে, ওই সাইডে যে পাড়াটা দেখছে, ওই সাইডে পাড়াটা,
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছেন ওই সাইডের পাড়ায়, ওই সাইডের পাড়াটার নাম কি বলুন তো? কোথায় এটা হচ্ছে?
ওটা বেশি হচ্ছে ধরো ওটা এই পাত্র পাড়া।
পাত্রপাড়ার মহিলাদের তুলে নিয়ে যেত এরকম আপনি শুনেছেন আগে?
আগে শুনিনি বাবা, এই তো একটু আগেই শুনেছি।
কখন শুনলেন?
এই এই গল্প করছে এই লোক, আমি জানি না, আমি তো ভালো চলতে পারি না, ভালো দেখতে পাই না, এই বসে এখানে থাকি, ওই মাঝে সাঝে গল্প হয়।
আপনার বাড়ির কাউকে ডেকে নিয়ে গেছে বা কোনোদিন এরকম হয়েছে?
না না না, আমাদের এ সাইডে কিছু এখন নেই, আমাদের এ সাইডে কিছু নেই।
আপনি কি চাইছেন এই যে সামনে লোকসভা ভোট, কি চাইছেন?
কোনটা বলছেন?
লোকসভা ভোটে কাকে চাইছেন, তৃণমূল, সিপিএম না বিজেপি?
আমরা তৃণমূলকে আর চাইতে রাজি না। তৃণমূলে ভাতা টাকা দিয়েছিল, তাও আমাদের বন্ধ করছে।
ইন্দিরা গান্ধী সময় থেকে কিন্তু মেয়েরা স্বাধীন হয়ে গেল। তখন আমরা ছোট ছিলাম তো, তখন আমরা স্বাধীনতার মতন সব কিছু ঘুরেছি। আমরা তখন ছোট ছোট এই ওই মেয়েটার মতন বাচ্চা বাচ্চা মেয়ে যখন ইয়ে ছিল তখন ভুট্টা, মাইলো, যবের আটা এইসব খেয়েছি। তা এখন ওই রেশনের আটা আর চাল, আর কি খাবো?
এখন কি খাচ্ছেন? এখন তো রেশনে চাল, গম, আটা দিচ্ছে। ইন্দিরা গান্ধীর নাতি রাহুল গান্ধীকে চাইছেন পরবর্তীকালে, নাকি অন্য কাউকে, আবার ফের নরেন্দ্র মোদীকে চাইছেন?
ও এখন সবাই যা চাইবে আমি তাই চাইবো, আমার একার মতন কি আর হবে?
আপনারও কি জমি জায়গা কিছু রয়েছে?
জমি জায়গা আছে আমার এই সাইডে নেই বাবা, মিথ্যে কথা বলবো কেন আমি? আমার ওই সাইডে আছে, ওই ধারে আছে, এ ধারে নেই।
তা আপনারও কি জমি এরম জবরদখল করেছে?
না না না, করেনি যেটা সেটা মিথ্যা কথা বলবো কেন? আমার ওটা করেনি। তা করেনি, এই মালে জল তোলার জন্য আমার ও মালে চাষ হতো না। তার মানে খালের রাস্তায় জল উঠছিল তো, সেই জল ছাপিয়ে গিয়ে নোনা জল গিয়ে চাষ হয়।
এখন তাহলে কিভাবে সংসার চলছে?
ওই ছেলেপেলেই কাজ করে, আর ছেলেপেলে এইখানেই কাজ করে, সেবিকের কাজ করে।
কোথায় কাজ করে? কিসের কাজ? সিভিক পুলিশের কাজ।
তাছাড়া আর কি করব?
আপনি পাচ্ছেন মুখ্যমন্ত্রীর থেকে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন বলছেন, অন্যদিকে রাহুল গান্ধী বলছেন যে বছরে 1 লাখ টাকা দেবে
আর 1 লাখ টাকা, আর 1 লাখ টাকা দিলে আর কি করবো বাবা?
মহিলাদেরকে।
আমাদের যে ধারে বলে লোকে বলে না, যে ধারে সবাই থাকবে সেই ধারেই যেতে হবে।
যার পাল্লা ভারী সেদিকেই যাবেন।
হ্যাঁ, একার মতন তো আর আমি যেতে পারবো না। আর আমি একার মতন গেলে তো আর রাহুল গান্ধী আমাকে 1 লাখ টাকা দেবে না, দেবে? তাহলে যে উঠবে সে যা দেবে তাই আমাদের সই।